এটা আবার কে হঠাৎ কি নিয়ে আসছে মাথায় করে, তা দেখার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তো প্লিজ দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, ভালো থেকো। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার নতুন আরেকটা ভ্লগ ভিডিও Motori Masti vlog চ্যানেলে। তো আমি কোথায় এসেছি জানো? দেখো আমি এসেছি মাঠে কি করতে। দেখো এগুলো কি বলো তো, আমার হাতে আছে এগুলো হলো পাট। পাট। তো আমি চলে এসেছি আজকে মাঠে পাট শুকাতে। তো আমি একাই আসিনি, মা আছে, আমার ছেলেকে নিয়ে এসেছি, আমরা সবাই মিলে এসেছি আজকে পাট শুকাচ্ছি। এখানে 3-4 দিন থেকে পাট শুকাচ্ছি, তো আজকে আমি এসেছি। তো অনেক রৌদ্র, রোদ তো পড়েছে, অনেক কিছুদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তো আজকে একটু ফাঁকা হয়েছে রৌদ্রটাও অনেক। দেখো কিছু কিছু পাট শুকিয়ে গেছে, মা সব উঠিয়ে নিয়ে যাচ্ছে, জায়গায় মতো রাখছে। আরও অনেকগুলো আছে, দেখো মেলা আছে, সবগুলো বাঁশে দেওয়া আছে, শুকোচ্ছে রোদে। মাঠে ফাঁকা জায়গা, রৌদ্র তো আজকে প্রচুর পড়েছে, রৌদ্রতে তো পাট শুকাবে, তার সাথে সাথে আছে হাওয়া বাতাস, অনেক হাওয়াও আছে, পাট শুকিয়ে যাবে। তো রৌদ্র প্রচণ্ড লাগছে, রোদে থাকা যায় না। তো এত রোদ্রে কাজ করছে, মাও করছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমিও করছিলাম কিছু কাজ, তো আমি কাজ করতে করতে তো ভিডিও করা যাবে না, সেই জন্য ফাঁকা টাইমে একটু ভিডিও করছিলাম। আর এখানে দেখো কাঁচা পাট রাখা আছে, এগুলো শুকোতে দেওয়া হবে। তো আমাদের পাটগুলো উঠিয়ে যাবে, তারপরে এগুলো অন্যজনের আছে, ওরাও বাসে মেলবে, শুকাবে। দেখো চারপাশে কত সুন্দর লাগছে, আকাশটা কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে দেখতে। আর দেখতে পাচ্ছ তোমরা এগুলো কি রাখা আছে বলো তো? এগুলো হলো পাটকাঠি, পাটের কাঠি, পাটকাঠি। তো দেখতে পাচ্ছ রাখা আছে, এগুলো শুকানোর জন্য রাখা আছে, এগুলো শুকাচ্ছে, কাঁচা কাঁচা আছে, সব জল থেকে নিয়ে আসছে, পাট ছোটাচ্ছে পাটকাঠি থেকে, তারপরে এখানে শুকাচ্ছে, পাটকাঠিও শুকাচ্ছে, পাটও শুকাচ্ছে। শুধু আমাদের একাই নেই, অনেক মানুষের আছে, সকলে শুকাচ্ছে। মাঠটা ফাঁকা তো সেই জন্য। আর কিছুক্ষণ হলো এটা জল থেকে নিয়ে এসছে, সেই জন্য ভেজা হয়ে আছে, এখনও শুকায়নি। আর এগুলো তো শুকিয়েছে কিছু কিছু, সব শুকানোর জন্য রাখা আছে। পাটও আছে, পাটকাঠি হচ্ছে, সব শুকাচ্ছে, শুধু আমাদের নয়, অনেক মানুষের আছে। আমাদের একাই কিভাবে হবে এতগুলো? তো এইখানে তোমাদের আরেকটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি, দেখো আকাশটা কত সুন্দর হয়ে আছে। আর এই ছেলেটাকে দেখো, ছোট্ট ছেলে কিন্তু দেখো পাট এখানে ছুটানো হয়েছে, পাটকাঠিগুলো রাখা আছে, সবগুলো জল থেকে টেনে নিয়ে আসতে হচ্ছে এত দূরে। জল থেকে মানে ভারী হয়ে থাকে প্রচুর, টেনে নিয়ে আসছে, কত দূরে টেনে নিয়ে আসছে। দেখো ছেলেটা আছে আর ওর মা আছে, কাজ করছে এখানে। আমি এদিকে কিছুটা ভিডিও করছিলাম, পেছন থেকে আমার ছেলে ডাকছে, মা তুমি কোথায়, বলতে বলতে দেখো সে দৌড়তে দৌড়তে চলে আসলো। তার খুব মজা হচ্ছে, মাঠে খেলছে, পুরো মাঠ ফাঁকা হয়ে আছে, ছায়াতে বসেছিল মার সাথে, চলে এসছে আবার এইদিকে দেখো পাটে কীভাবে লুকিয়ে যাচ্ছে, সে খেলছে, ওকে খুব মজা হচ্ছে, খেলছে, খুব মজা লাগছে। আমিও লুকাচ্ছি, ও লুকাচ্ছে, আমি ভিডিও করছি তো ওই আরও লুকিয়ে যাচ্ছে পুরোটা, খেলছে। এদিকে দৌড়াদৌড়ি করছিলাম, দেখো সে দেখতে পাই না, টুক টুক করছে, আর খুব মজা হচ্ছিলো, সত্যি খুব ভালো লাগছিলো। তো শুধু মজা করছি এটাই তোমরা দেখতে পাচ্ছ, পাট শুকাচ্ছি, কিন্তু কী কাজ করছি সেগুলো তোমরা দেখতে পাচ্ছ না, কারণ ভিডিও করার কেউ নেই। তো আমি এটুকুটা ভিডিও করেছি, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা পাট পাটকাঠি সম্বন্ধে জানো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা জানো না তারা জেনে নিয়ে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে। পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি, লাইক অবশ্যই করো ভিডিওটাতে। তো এবার আর কিছু কাজ করতে হবে, দেখো কিছু কিছু পাট শুকিয়ে গেছে, এবার তুলে নিয়ে আসতে হবে। তো এখানে আমি কিছুটা তুলে নিয়ে এসে রেখেছি, আর মা এখান থেকে নিয়ে আসছে আবার। তো আমি আবার ভিডিওটা একটু কন্টিনিউ করছি। রোদের দেখছো টেম্পারেচার কত, একদম প্রচুর রোদ্র, একদম সূর্যের দিকে তাকানোই যাচ্ছে না, এতটা রৌদ্র। তো দেখতে পাচ্ছ এখানে আবার দেখো আমার ছেলে আবার কাজ শুরু করে দিয়েছে, মা নিয়ে আসছে, না আমাকে দাও আমাকে দাও দিদুন, বলতে বলতে দেখো সে নিয়ে আসছে ঘাড়ে করে একটা করে, সে আর হেঁটে যাবে না, দৌড়তে দৌড়তে দেখছো, দেখো তোমরা দেখতেই থাকো কী করছে সে, সেও কাজ করবে। পাটগুলো উঠিয়ে নিয়ে আসবে, সেই জন্য আমাকে বলছে মা দেখো আমারও অনেক বডি হয়ে গেছে, আমি কাজ করতে পারবো। কাজ করছে, নিয়ে আসছে, রাখছে, আমি কিছুটা এনে রেখেছি, এবার মা আর ছেলে নিয়ে আসছে, আমি একটু ভিডিওটা করে নিলাম সেই জন্য। কিছুক্ষণ পরে আবার দাদা চলে আসবে, যে দাদা চলে এসছে। তো আরও কিছুটা পাট রাখা আছে যেগুলো শুকাতে হবে, কম শুকোনো আছে, একটু ভেজা ভেজে ছিল বৃষ্টির জন্য, তো সেগুলো আবার এখানে দাদার মা মেলে দিচ্ছে। আমি আর আমার ছেলে এখানে বসে আছি গাছের নিচে, একটু আরাম করছি। দাদার একটু কাজ ছিল সেই জন্য দাদার একটু লেট হয়েছে আসতে। আর এখানে দেখো অনেক বাচ্চারা খেলছে, রোদ্র অনেক, তাও ওরা বাড়িতে নেই, কিন্তু চলে এসছে মাঠে খেলার জন্য, গাছের নিচে খেলছে। দেখো গাছের ওপরে উঠে আছে, কেউ কেউ আবার গাছের ওপরে উঠে খেলছে। তাদের খেলা দেখে সত্যি খুব মনে পড়ছে আমরা একসময় এরকম খেলতাম, কিন্তু ছোটোবেলায় আমরাই কত রোদে খেলেছি, দৌড়িয়ে বেড়েছি, কিন্তু কিছু মনে হয়নি। আর এখন একটু রোদ্রতে থাকা যায় না। এখানে গাছের নিচে আমি আর আমার ছেলে বসে আছি, দেখো ছায়াতে। আমার মাথায় ওড়না বাঁধা আছে কেন জানো? ভাবছো শুধু আমি ভিডিও করছি, না কাজ করছি। পাটগুলো একসাথে বোঝা বেঁধে আবার নিয়ে যেতে হচ্ছে মাথায় করে রোডের ওপরে। ভিডিওটা যখন আমার হোয়াটসঅ্যাপে কেউ পাঠায় আমি দেখে নিজে অবাক হয়ে গেছি, সত্যি এটা আমি। আমার এক পরিচিত গ্রামের ভাস্তা হলো, সে ভিডিওটা করতে শুরু করেছে, দেখেছে আমি পাট নিয়ে আসছি মাথায় বোঝাই করে, সে বিশ্রাম ঘরে বসেছিল, হঠাৎ ভিডিও করতে শুরু করেছে। আমি যখন বুঝতে পারি যে সে ভিডিও করছে, যে এখানে আমি বুঝতে পেরেছি সে আমার ভিডিও করছে, তখন আমি ওকে বললাম যে ভিডিওটা করছিস তাহলে ভালো করেই করে দে, এমনিতে আমার ভিডিও করার কেউ নেই। দেখতে পাচ্ছ কত ভারী বোঝা, এটা আমিও মিনিমাম 40 ওজন হয়ে যাবে, 40 কিলো ওজন হয়ে যাবে, আমি মাথায় করে নিয়ে আসছি। আমি 3 থেকে 4টা, হ্যাঁ 4টা বোঝা আমি নিয়ে এসেছি, তারপরে দাদা নিয়ে এসেছে। এখানে আমাদের ভ্যান রাখা আছে, ভ্যানটাতে এবার রেখে দিব, তারপরে নিয়ে যাবো বাড়িতে। আমি ভাবতেই পারিনি আমারও ভিডিও কেউ এইভাবে করে নেবে, তো ভিডিওটা করেছে তো ভালোই হয়েছে, তাকে বললাম ধন্যবাদ আমার ভিডিও করার জন্য। আর এখানে দেখো আমার ছেলে খেলছে পাটের ওপরে, এই পাশে দেখো বাচ্চারা খেলছে, তো ওদের খেলা দেখে ওরও খুব খেলতে ইচ্ছে করছে, সে একা একা পাটের উপরে লাফাচ্ছে, দেখতে পাচ্ছ মজা করছে, তার খুব মজা হচ্ছিলো এখানে খেলছে। আর এই বাচ্চাদেরকে দেখো কি বলবো, ওদের খেলা দেখে হাসিও পাচ্ছে, মজাও হচ্ছে। চোখ বেঁধে দিয়েছে, ওকে ফেলছে এদিক ওইদিকে, যে যার মতো পারছে মারছে, খেলছে, হাসি পাচ্ছিলো প্রচণ্ড। দেখো গড়াগড়ি করছে, কি বলবো, খুব ভালো লাগছিলো দেখতে, প্রচণ্ড হাসিও পাচ্ছিলো। তো সব পাটগুলো বাড়ি নিয়ে চলে এসেছি, সব পাট শুকিয়ে গেছে, 4-5 দিন লাগলো পাট শুকাতে, ভালোভাবে শুকিয়ে গেছে, সবগুলো বাড়ি নিয়ে চলে এসেছি, এখানে রাখা আছে। তারপরে তো বিক্রি হবে, তো দেখা যাবে যে কতগুলো হলো পাট, তারপরে ভিডিওটা তোমাদের দেখাবো। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটাকে, আর ভিডিওটা লাইক করতে অবশ্যই ভুলবে না, কমেন্ট করতেও ভুলবে না, শেয়ার করো ভিডিওটা প্রচুর পরিমাণে। আজকের ভিডিওটা আবার এখানে শেষ করলাম। Motori Masti vlog চ্যানেলে নতুন একটা ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করো চ্যানেলটাকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভ্লগ ভিডিওতে। বাই।